আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছো সবাই? স্বাগত জানাচ্ছি Raqibul twenty four পাবলিকেশনের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, যাদের পরীক্ষা আগামী পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে, তাদের জন্য আজকে গ্রামার, রাইটিং এবং প্যাসেজ রাইটিং এর শর্টকাট সাজেশন দিয়ে দিব, যে সাজেশনগুলো থেকে ইনশাল্লাহ তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবা তার নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। এবং তোমরা কিভাবে মাত্র আট থেকে দশ দিন পরে এ প্লাস তুলতে পারবা তার কৌশলটুকুও শিখিয়ে দিব। আমি তোমাদের রাকিব স্যার দীর্ঘ সাত বছর ধরে ডিগ্রির সাজেশন দিয়ে আসতেছি। আমি তোমাদের রাকিব স্যার, তোমরা দেখতেছো Raqibul twenty four. প্রথমে আমি তোমাদেরকে রাইটিং পার্টের পঞ্চাশ মার্কের সাজেশন দিয়ে দিব। এক নম্বরে অ্যাপ্লিকেশন রাইটিং। তো দেখো, তোমাদের জন্য আমি টপ এগারো অ্যাপ্লিকেশন রাইটিং সাজেশন রেখেছি। এক নম্বরটি দেখো, arranging more classes on English compulsory syllabus. দেখো এই প্রশ্নটি দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট। দুই নম্বরটি দেখো, correct the spelling mistake of your name and a subject code in your registration card. পরেরটি দেখো, increasing e learning facilities in your college library অথবা ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিস। পরেরটি দেখো, কনস্ট্রাকশন অফ এ ব্রিজ অথবা রিপেয়ার অফ এ রোড অথবা ব্রিজ ইন your village. পরের প্রশ্নটি দেখো, supplying relief goods to the flood affected people. পরের প্রশ্নটি দেখো, arranging a film show in the college auditorium, permission to organize a freshers reception on the college campus. পরেরটি দেখো, a blood donation campaign in the college অথবা ফ্রেন্ডলি ফুটবল ম্যাচ অথবা পিকনিক অথবা স্টাডি ট্যুর অথবা এক্সকারশন অথবা লিটারারি ক্লাব অথবা seeking permission to organize a debate competition অথবা এনি পারমিশন অর রিকোয়েস্টিং। এটি কিন্তু একটি ফর্মুলা দিয়ে এই প্রশ্নগুলোর উত্তর হয়ে যাবে। পরের প্রশ্নটি দেখো, using multimedia in the classroom অথবা ইন্ট্রোডিউসিং মাল্টিমিডিয়া ক্লাসেস অথবা requesting him to set up a sound system in your classroom অথবা arranging sound systems for the classroom. পরের প্রশ্নটি দেখো, take necessary step clean the dengue. পরের প্রশ্নটি দেখো, Seeking permission to organize a literary club. পরের প্রশ্নটি দেখো, Increasing facilities in the common room অথবা requesting improved indoor game facilities in the common room. সর্বশেষ প্রশ্নটি দেখো, Set up an English language club in your college. তো দেখো তোমাদের জন্য আমি এখানে টপ এগারো দিয়েছি, ইনশাআল্লাহ এর বাইরে তোমাদের অ্যাপ্লিকেশন রাইটিং আসবে না, এখান থেকেই তোমরা hundred percent application writing common পাবা। তো দেখো কোন প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট সেগুলো পার্সেন্ট আমি কিন্তু লিখে দিয়েছি, তো বুঝতেই পারতেছো কোন প্রশ্নটি কেমন ইম্পর্টেন্ট, সেটা কিন্তু তোমরা পার্সেন্টগুলোর দিকে খেয়াল করলেই বুঝতে পারবা। অবশ্যই তোমাদেরকে তিনটি ফর্মুলা সাজেশন পড়তে হবে। তো ফর্মুলা সাজেশনগুলো হলো, ফর্মুলা এক, কোনো কিছু স্থাপনের জন্য আবেদন। দুই নম্বর ফর্মুলাটুকু দেখো, দুই নম্বর ফর্মুলা অনুমতির জন্য আবেদন, যে কোনো বিষয়ে অনুমতির জন্য আবেদন। এবং তিন নম্বর ফর্মুলাটি পড়তে হবে যে কোনো ব্যক্তিগত আবেদন। অর্থাৎ অবশ্যই কিন্তু তোমাদের এই তিনটি ফর্মুলাও পড়ে যেতে হবে। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে, তাদের জন্য Raqibul twenty four পাবলিকেশনের শিওর এ প্লাস এই সাজেশন বইটি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. স্ক্রিনের মধ্যে কিন্তু তোমরা সাজেশন বইটি দেখতে পাচ্ছ। এই সাজেশন বইটি থেকে মাত্র পঞ্চাশটি পেজ পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা। তোমরা যারা ডিগ্রি শিক্ষার্থীরা রয়েছো, তোমাদের কথা চিন্তা করে পাঁচশো পঞ্চাশ টাকার এই সাজেশন বইটি এখন অফার মূল্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দেওয়া হচ্ছে, সাথে সুন্দরবন কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তোমরা যারা যারা Raqibul twenty four পাবলিকেশনের শিওর এ প্লাস এই সাজেশন বইটি নিতে চাও, তারা দ্রুত হোয়াটসঅ্যাপে এস এম এস করো zero one seven double four double five nine four seven five. Just তোমরা এই নম্বরে এস এম এস করে লিখবা তিনশো পঞ্চাশ টাকা। মাত্র তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে Raqibul twenty four পাবলিকেশনের শিওর এ প্লাস বইটি বিক্রি করা হচ্ছে, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। বিস্তারিত জানার জন্য দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো। তো দেখো তোমাদের এই বইটি থেকে কোন পঞ্চাশটি পেজ পড়তে হবে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। জাস্ট তোমাদেরকে গ্রামারের জন্য পাঁচটি আইটেম পড়তে হবে, তোমরা স্ক্রিনের মধ্যে কিন্তু সেটা দেখতে পাচ্ছ। এবং দেখো তোমাদের রাইটিং পার্টের জন্য জাস্ট এতটুকু পড়তে হবে, কতটুকু পড়তে হবে তা কিন্তু স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এবং প্যাসেজ রাইটিং এর মধ্যে জাস্ট তোমাদেরকে এতটুকু পড়তে হবে, এই পঞ্চাশটি পেজ পড়তে হবে। পঞ্চাশটি পেজ পড়লে প্লাস নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ। যারা সাজেশনটি ক্রয় করতে চাও তা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো। এবার চলে যাব দুই নম্বরে। দুই নম্বরটি দেখো অ্যাডভার্টাইজমেন্ট রাইটিং। তোমাদের জন্য আমি top five advertisement writing suggestion দিয়ে রেখেছি।
তো দেখো সেল এ কম্পিউটার অথবা এ নিউ শ্যাম্পু অথবা sell a piece of land অথবা offering the sale of flats, এটি দিয়েছি দেখো হান্ড্রেড পার্সেন্ট। দুই নম্বরটি দেখো part time teachers of English অথবা prepare an advertisement to commence on English language course soon. পরেরটি দেখো লস্ট your academic certificates. পরের প্রশ্ন an office assistant in company. এবং সর্বশেষ প্রশ্নটি দেখো an exhibition to be held from July দুই হাজার আট। তো দেখো আমি তোমাদের জন্য এখানে top five advertisement writing suggestion দিয়েছি, ইনশাল্লাহ তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। অবশ্যই তোমাদেরকে দুটি ফর্মুলা পড়ে যেতে হবে। এক নম্বর ফর্মুলা হলো কোনো কিছু বিক্রয় করার জন্য অ্যাডভার্টাইজমেন্ট। দুই নম্বর ফর্মুলা হলো যে কোনো চাকরির জন্য অ্যাডভার্টাইজমেন্ট। এই উত্তরগুলো আমি ভিডিও আকারে আপলোড করে দিব এবং তোমরা চাইলে আমার বইটি ক্রয় করতে পারো, সেখানেও কিন্তু যতগুলো সাজেশন দিচ্ছি সকল সাজেশনের বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় সবকিছু দিয়ে দেওয়া আছে। এবার চলে যাব তিন নম্বরে। তিন নম্বরটি দেখো স্লোগান রাইটিং। তোমাদের জন্য আমি দেখো টপ ফাইভ স্লোগান রাইটিং দিয়েছি। এক নম্বরে অ্যাগেইনস্ট করাপশন, দুই নম্বরে ট্রি প্লান্টেশন, তিন নম্বরে ইম্পর্টেন্স অফ রিডিং বুকস, চার নম্বরে অ্যাগেইনস্ট মিলিটেন্সি এবং সর্বশেষ প্রশ্নটি দিয়েছি দেখো চাইল্ড অ্যাবিউজ। তো দেখো এখানে পাঁচটি স্লোগান দিয়েছি, ইনশাল্লাহ তোমরা এখান থেকে একটি স্লোগান কমন পাবা। অবশ্যই তোমাদেরকে ফর্মুলা সাজেশন পড়তে হবে। প্রথম স্লোগানটি হলো ব্যাড সাইড নিয়ে স্লোগান রাইটিং এবং দুই নম্বর ফর্মুলাটি হলো গুড সাইড নিয়ে স্লোগান রাইটিং। অবশ্যই তোমাদেরকে এই দুটি ফর্মুলাও কিন্তু পড়ে যেতে হবে। এবার চলে যাব চার নম্বরে। চার নম্বরটি দেখো পোস্টার রাইটিং। তোমাদের জন্য আমি দেখো top seven poster writing suggestion দিয়েছি। এক নম্বরে সেভ ওয়াটার অথবা পিওর ওয়াটার, দুই নম্বরটি দেখো safety of life in roads অথবা রেকলেস ড্রাইভিং, তিন নম্বরটি দেখো অ্যাগেইনস্ট করাপশন, চার নম্বরে অ্যাগেইনস্ট ড্রাগ এডিকশন। পরের প্রশ্নটি দেখো ট্রি প্লান্টেশন এবং পরের প্রশ্নটি দেখো ভাইরাল ফিভার, চিকুনগুনিয়া, ডেঙ্গু অথবা ডেঙ্গু ভাইরাস। এবং সর্বশেষ প্রশ্নটি দিয়েছি দেখো helping the flood affected people. তো তোমাদের জন্য আমি এখানে টপ সেভেন পোস্টার রাইটিং দিয়েছি, ইনশাল্লাহ এখান থেকেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো দেখো তোমাদেরকে অবশ্যই দুইটি ফর্মুলা পড়ে যেতে হবে। এক নম্বর ফর্মুলাটি হলো ব্যাড সাইড, খারাপ দিক নিয়ে পোস্টার রাইটিং, এবং দুই নম্বর ফর্মুলাটি হলো ভালো দিক নিয়ে পোস্টার রাইটিং। এবার চলে যাব পাঁচ নম্বরে। পাঁচ নম্বরটি দেখো নোটিশ রাইটিং। আমি তোমাদের জন্য top six notice writing suggestion দিয়ে রেখেছি। এক নম্বরটি দেখো এ ট্রি প্লান্টেশন ক্যাম্পেইন। দুই নম্বরে to warn them against their absence from the classes অথবা prohibiting the use of mobile phones in the classroom. দেখো এই প্রশ্নটি দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট আসবে। পরেরটি দেখো regular classes will remain closed during the examination time. পরের প্রশ্নটি দেখো রোড সেফটি অথবা সেলিব্রেট the independence day অথবা weekly cleanliness program in the college campus অথবা এনি প্রোগ্রাম। পরের প্রশ্নটি দিয়েছি দেখো অ্যাকাউন্ট অফ সামার ভ্যাকেশন। এবং সর্বশেষ প্রশ্নটি দিয়েছি দেখো অ্যারেঞ্জিং এ স্টাডি ট্যুর। তো দেখো তোমাদেরকে অবশ্যই এই ছয়টি নোটিশ রাইটিং পড়ে পরীক্ষা দিতে হবে। তো তোমাদেরকে অবশ্যই ফর্মুলা সাজেশন পড়তে হবে, মেইন ফর্মুলা, অর্থাৎ একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লাগা লেখার যে নিয়ম, সেই নিয়মটি অবশ্যই তোমাদেরকে পড়ে পরীক্ষা দিতে হবে। এবার চলে যাব ছয় নম্বরে। ছয় নম্বরটি দেখো ডায়লগ রাইটিং। তোমাদের জন্য আমি top six dialogue writing suggestion রেখেছি। তো দেখো এক নম্বরে চয়েস অফ ফিউচার কেরিয়ার অথবা ফিউচার প্ল্যানস আফটার গ্রাজুয়েশন অথবা your plan after the degree examination. দুই নম্বরটি দেখো watching an interesting T V program. পরেরটি দেখো নেসেসিটি অফ লার্নিং ইংলিশ অথবা কমিউনিকেটিভ ইংলিশ অথবা ইম্পর্টেন্স অফ রিডিং নিউজপেপার অথবা বুকস। পরেরটি দেখো preparation for the coming exam. পরের প্রশ্নটি দেখো, পরেরটি দেখো salesmans of a book stall in the Bangla Academy বই মেলা। পরেরটি দেখো seeking permission to leave school early অথবা looking for books on our war of liberation অথবা পরেরটি দেখো going for both learning and earning অথবা use of internet in computer অথবা সেলসম্যান অ্যান্ড এ কাস্টমার্স অথবা সিকিং অ্যাডমিশন অথবা uses and abuse of mobile phone অথবা লোডশেডিং অথবা price hike of essential commodities অথবা অ্যাবাউট ট্রি প্লান্টেশন অথবা অ্যাবাউট চাইল্ড লেবার অথবা about an exciting cricket match অথবা ফুড অ্যাডাল্ট্রেশন। তো দেখো তোমাদের জন্য অবশ্যই ফর্মুলা পড়তে হবে। প্রথমটি হলো মেইন ফর্মুলা, অর্থাৎ একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার নিয়ম, একটি ফর্মুলা আছে, সেই ফর্মুলাটুকু তোমাদেরকে পড়তে হবে। এক নম্বর ফর্মুলাটি হলো ব্যাড সাইড, যে কোনো খারাপ দিক সম্পর্কে ডায়ালগ রাইটিং, দুই নম্বরটি হলো গুড সাইড, যে কোনো ভালো দিক সম্পর্কে ডায়ালগ রাইটিং, এবং সর্বশেষ তিন নম্বরটি হলো ইম্পর্টেন্স, যে কোনো জিনিসের গুরুত্ব বোঝানোর জন্য ডায়ালগ রাইটিং। তো দেখো আমি তোমাদের জন্য যে ডায়ালগগুলো দিলাম এখান থেকে ইনশাল্লাহ তোমরা hundred percent dialogue writing common পাবা। এবার চলে যাব সাত নম্বরে। সাত নম্বরটি হলো সিভি রাইটিং। তো দেখো তোমাদের জন্য আমি তিনটি গুরুত্বপূর্ণ সিভি রাইটিং দিয়েছি। এক নম্বরে হলো post of a lecturer in English, দুই নম্বরে post of a junior officer এবং তিন নম্বরে post of a marketing officer. তোমাদের জন্য আমি তিনটি গুরুত্বপূর্ণ দিয়েছি, ইনশাল্লাহ সিভি রাইটিং আসলে এই তিনটির মধ্যে তোমরা একটি কমন পাবা। এবং তোমাদের জন্য দেখো ফর্মুলা সাজেশন দিয়েছি, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার নিয়ম, এই ফর্মুলাটুকু তোমাদেরকে পড়তে হবে। এবার চলে যাব আট নম্বরে। আট নম্বরটি হলো রিপোর্ট রাইটিং। তোমাদের জন্য দেখো আমি top five report writing suggestion দিয়ে রেখেছি। এক নম্বরে price hike of essential commodities in the market, দুই নম্বরে এ রোড অ্যাক্সিডেন্ট, তিন নম্বরে load shedding in your locality, চার নম্বরে impact of Facebook on young generation এবং সর্বশেষ পাঁচ নম্বরে save the rivers save the country. তো এই পাঁচটি তোমাদের জন্য খুবই ভেরি ইম্পর্টেন্ট এবং অবশ্যই তোমাদেরকে দুইটি ফর্মুলা পড়তে হবে। এক নম্বর ফর্মুলাটি হলো যে কোনো সমস্যামূলক রিপোর্ট এবং দুই নম্বর ফর্মুলা হলো যে কোনো আয়োজন সংক্রান্ত রিপোর্ট। তোমাদেরকে অবশ্যই এ দুটি ফর্মুলাও পড়তে হবে। তো দেখো তোমাদের জন্য আদার রিপোর্ট রাইটিং দিয়েছি। এক নম্বরে water logging in different parts of Dhaka, দুই নম্বরটি দেখো freshers reception held recently in your college, তিন নম্বরটি দেখো অ্যাবিউজ অফ মোবাইল ফোন, তারপরেরটি দেখো visit to a place of historical interest, পরেরটি দেখো reckless driving of vehicles in the streets. এবার চলে যাব নয় নম্বরে লেটার রাইটিং। তোমাদের জন্য আমি ষাটটি লেটার রাইটিং দিয়েছি। এক নম্বরটি দেখো future plan after completing graduation অথবা ফিউচার প্ল্যান, দুই নম্বরে sympathy to your friend who has recently broken his arm while playing football, participate in a basic computer training course after the final examination. পরেরটি দেখো recently died, recently lost his mother অথবা মাদার ইন বাস অ্যাক্সিডেন্ট। পরেরটি দেখো congratulating her on her bright success. পরেরটি দেখো congratulating her on her brilliant success অথবা রেজাল্ট অথবা ব্রাইট সাকসেস।
পরের প্রশ্নটি দেখো, সিস্টার্স ম্যারেজ সেরিমনি অথবা inviting to attend a family event, sister's marriage. সর্বশেষ প্রশ্নটি দিয়েছি দেখো, উইন্টার ভকেশন উইথ you অথবা thanking him for his hospital. সর্বশেষ দিয়েছি দেখো, উইন্টার ভকেশন উইথ you অথবা thanking him for his hospitality অথবা telling him how you have enjoyed your study tour অথবা inviting him to attend the annual village fair held in your locality. তো দেখো, তোমাদের জন্য অবশ্যই ফর্মুলা সাজেশন পড়তে হবে। এক নম্বরটি হলো মেইন ফর্মুলা, একটি ডায়লগ দিয়ে তোমাদেরকে অবশ্যই ফর্মুলা সাজেশন পড়তে হবে। এক নম্বর ফর্মুলা, লেটার দিয়ে সকল লেটার লেখার নিয়ম। আবার দেখো ফর্মুলা ওয়ান দিয়েছি, any advising good or bad. তো দেখো any advising good or bad এর মধ্যে এখানে আমি প্রশ্নগুলো দিয়েছি, এই প্রশ্নগুলো এক নম্বর ফর্মুলা দিয়েই লেখা যাবে। এবার চলে যাব আদার লেটার রাইটিং। তো দেখো এক নম্বরে দিয়েছি ইনভাইটিং টু ভিজিট বাংলাদেশ। পরেরটি দেখো describing the city you live in. পরেরটি দেখো about the celebration of Pohela Boishakh. পরেরটি দেখো letter to the editor about price hike of daily commodities. পরেরটি দেখো letter to younger brother on the importance of reading newspaper. সর্বশেষ প্রশ্নটি দিয়েছি দেখো, সর্বশেষ প্রশ্নটি দিয়েছি দেখো, letter to your father informing how you have done in the examination. দশ নম্বরে অ্যাম্পলিফাই the idea. তোমাদের জন্য আমি এখানে দশটি অ্যাম্পলিফাই the idea দিয়েছি। এক নম্বরে a friend in need is a friend indeed. দুই নম্বরে necessity knows no law, where there is a will there is a way. পরেরটি দেখো slow and steady wins the race. পরের প্রশ্নটি দেখো মর্নিং শোজ the day. পরের প্রশ্নটি দেখো a little learning is a dangerous thing. পরের প্রশ্নটি দেখো Rome was not built in a day. পরের প্রশ্নটি দেখো a stitch in time saves nine. সর্বশেষ প্রশ্নটি দিয়েছি দেখো টিট ফর ট্যাট। এখানে মূলত আমি তোমাদের জন্য নয়টি অ্যাম্পলিফাই the idea দিয়েছি। ইনশাল্লাহ এখান থেকে তোমরা hundred percent amplify the idea common পাবা। এবার চলে যাব এগারো নম্বরে প্যারাগ্রাফ রাইটিং। তোমাদের জন্য আমি top six paragraph writing suggestion দিয়েছি। এক নম্বরে পাংচুয়ালিটি, দুই নম্বরে এ বুক ফায়ার অথবা একুশে বুক ফায়ার। পরেরটি দেখো uses and abuse of mobile phone. পরের প্রশ্নটি দেখো এ পোস্ট অফিস। পরের প্যারাগ্রাফটি দেখো ব্যাড ইফেক্ট অফ স্মোকিং অথবা ড্রাগ এডিকশন অথবা ফুড অ্যাডাল্ট্রেশন অথবা ডিফরেস্টেশন অথবা প্রাইস হাইক অথবা the curse of dowry.
সর্বশেষ প্যারাগ্রাফটি হলো গ্লোবালাইজেশন। তো এখানে আমি তোমাদের জন্য ছয়টি দিয়েছি, এই ছয়টি খুবই ইম্পর্টেন্ট। আশা করি এই ছয়টির মধ্যে থেকেই তোমরা একটি প্যারাগ্রাফ রাইটিং কমন পাবা। তোমাদেরকে অবশ্যই অবশ্যই ফর্মুলা সাজেশন পড়তে হবে। তোমাদেরকে এক নম্বর ফর্মুলা পড়তে হবে যে কোনো খারাপ দিক সম্পর্কে প্যারাগ্রাফ রাইটিং, এবং দুই নম্বরটি পড়তে হবে যে কোনো ভালো দিক সম্পর্কে প্যারাগ্রাফ রাইটিং। তো দেখো তোমাদের জন্য আমি এখানে আরো গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ রাইটিং দিয়েছি। এক নম্বরে ফ্রেন্ডশিপ, দুই নম্বরে প্যাট্রিয়টিজম, তিন নম্বরে ট্রি প্লান্টেশন, চার নম্বরে এ উইন্টার মর্নিং, পরেরটি দেখো কান্ট্রি লাইফ, পরেরটি দেখো গ্লোবাল ওয়ার্মিং, এবং সর্বশেষটি দেখো লাইজার। এবার চলে যাব বারো নম্বরে। বারো নম্বরটি দেখো এসে রাইটিং। তোমাদের জন্য আমি top six essay writing suggestion দিয়ে রেখেছি। এক নম্বরে স্টুডেন্টস অফ সোশ্যাল সার্ভিস অথবা স্টুডেন্ট লাইফ, দুই নম্বরটি দেখো the happiest day of your life অথবা first day at your college, পরেরটি দেখো travelling as a part of education, পরেরটি হলো ট্রি প্লান্টেশন, পরেরটি হলো ওম্যান অর ফিমেল এডুকেশন অথবা necessity of education for women, সর্বশেষটি দিয়েছি দেখো ভ্যালু অফ টাইম। এখানে তোমাদের জন্য আমি টপ সিক্স এসে রাইটিং দিয়েছি, ইনশাল্লাহ এখান থেকেই তোমরা কমন পাবা। তোমাদেরকে অবশ্যই দুটি ফর্মুলা পড়ে যেতে হবে। এক নম্বর ফর্মুলাটি হলো ফর্মুলা ওয়ান, যে কোনো খারাপ দিক সম্পর্কে এসে রাইটিং, আর ফর্মুলা দুইটি হলো যে কোনো ভালো দিক সম্পর্কে এসে রাইটিং। ইনশাল্লাহ তোমরা এগুলো পড়লেই কমন পাবা। তেরো নম্বরে এবার চলে যাব তোমাদের জন্য top ten passage writing suggestion. তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, সাম্প্রতিক সময়ে প্যাসেজ রাইটিং গুলো কমন আসতেছে, সুতরাং তোমাদেরকে অবশ্যই এই দশটি প্যাসেজ প্র্যাকটিস করে যেতে হবে। এক নম্বরটি দেখো, most of our students can not write dot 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 it's not bad. দুই নম্বরটি দেখো, newspaper writing is quite different dot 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 situation. তিন নম্বরটি দেখো, Tagore says education is a dot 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 art. চার নম্বরটি দেখো, education means mental and dot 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 heartily to achieve the desired goal. পরেরটি দেখো পাঁচ নম্বরে, electricity is such a part of our dot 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 bring a great benefits to us. ছয় নম্বরে, climate change is one of the most dot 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 undermine our achievements. সাত নম্বরে, Socrates the greatest dot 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 surer foundation. আট নম্বরটি দেখো, good manners from dot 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 true sense of the term. নয় নম্বরটি দেখো, today women are playing important dot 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 added income comma the women bring.
এবং সর্বশেষ দশ নম্বরটি দেখো, it is a real wonder dot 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 pure and safe food. তো দেখো আমি তোমাদের জন্য এখানে মোস্ট ইম্পর্টেন্ট দশটি প্যাসেজ রাইটিং সাজেশন দিয়েছি। ইনশাল্লাহ এখানে এগুলো তোমরা প্র্যাকটিস করবে, এগুলো থেকেই এবছর কমন আসার সম্ভাবনা অনেক বেশি। তো দেখো আমি তোমাদের জন্য রাইটিং পঞ্চাশ, প্যাসেজ রাইটিং দশের সাজেশন দিলাম। এখন আমি তোমাদের গ্রামার পার্টের বিশ মার্কের সাজেশন দিই। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, ডিগ্রি থার্ড ইয়ারে তিনটি পার্ট থাকে। এ নম্বর প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে দশ mark, B part grammar part, এখানে মার্ক থাকে বিশ মার্ক, এবং সি পার্ট রাইটিং পার্ট, এখানে মার্ক থাকে পঞ্চাশ মার্ক। তোমাদের টোটাল আশি মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এবার আলোচনা করব তুমি কিভাবে মাত্র আট থেকে দশ দিন পরে এ প্লাস তুলতে পারবে, অর্থাৎ যে সাজেশনগুলো দিলাম এই সাজেশনগুলোর উপর ভিত্তি করে তুমি কিভাবে খুব সহজেই প্রিপারেশন নিতে পারবা সে সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করব। তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে Sure A plus degree third year English shortcut suggestion and solution pass course HandNote দুই হাজার পঁচিশ Examination দুই হাজার তেইশ। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা এই একটি মাত্র সাজেশন বইয়ের মধ্যে গ্রামার, প্যাসেজ রাইটিং এবং রাইটিং পার্টের আশি মার্কের যাবতীয় উত্তরগুলো একদম শর্টকাট ভাবে পেয়ে যাবা। এই সাজেশন বইটি Raqibul twenty four publication থেকে প্রকাশ করা হয়েছে এবং এটি হলো সপ্তম সংস্করণ। তো দেখো ফাঁকিবাজ স্টুডেন্টদের জন্য ফাঁকিবাজি, ফাঁকিবাজদের জন্য ফাঁকিবাজি, sure A plus shortcut suggestion. মাত্র আট থেকে দশ দিন পড়লে সিলেবাস শেষ, এ প্লাস নিয়ে নো টেনশন। তো দেখো তোমাদেরকে এই বইয়ের কতটুকু পড়তে হবে, তোমাদের গ্রামার মার্কে থাকবে বিশ মার্ক। তো দেখো বিশ মার্কের জন্য জাস্ট তোমাদেরকে ডাব্লিউএস পড়তে হবে চল্লিশটি, রাইট ফর্ম অফ ভার্ব পড়তে হবে বিশটি, চেঞ্জিং ওয়ার্ড পড়তে হবে একশোটি, পাংচুয়েশন পড়তে হবে পনেরোটি এবং ফিল ইন the blank পড়তে হবে পনেরোটি, এবং কয়টি করে টেকনিক সেগুলো কিন্তু দিয়ে রেখেছি। এই বইয়ের কোন কোন পেজ পড়তে হবে সেগুলো কিন্তু আমি এখানে উল্লেখ করেছি। আর এক্সট্রা আইটেম হিসাবে তোমরা এগুলো পড়তে পারো। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি কেউ এতটুকু পড়ো সে বিশ মার্কের মধ্যে বিশ মার্কেই তুলতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আমি দিয়ে দিচ্ছি। এরপরে দেখো রাইটিং পঞ্চাশ মার্কের জন্য তোমাদেরকে জাস্ট কয়টি আইটেম পড়তে হবে। রাইটিং পঞ্চাশ মার্কের জন্য তোমাদেরকে জাস্ট পাঁচটি আইটেম পড়তে হবে। Advertisement writing, application writing, dialogue writing, paragraph writing, letter writing. তো দেখো তোমাদেরকে জাস্ট অটো ফরম্যাট পড়তে হবে। দেখো সবগুলোরই কিন্তু দুটি করে অটো ফরম্যাট পড়তে হবে, জাস্ট লেটারে অটো ফরম্যাট পড়তে হবে একটি, এবং টপ দেখো তিনটি পড়তে হবে, পাঁচটি পড়তে হবে। দেখো কয়টি পড়তে হবে আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি, এবং কোন পেজের মধ্যে দিয়ে পড়তে হবে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। এবং দেখো প্যাসেজ রাইটিং এর ক্ষেত্রে তোমাদেরকে দশ মার্ক থাকবে, দশ মার্কের জন্য জাস্ট টেকনিকটুকু পড়লেই হয়ে যাবে।
মোট তোমাদেরকে পঞ্চাশটি পেজ পড়তে হবে। এই পঞ্চাশটি পেজ পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা যারা যারা এই সাজেশনটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো। তো দেখো বইটি যেভাবে সাজানো, তো দেখো স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ প্রথমে তোমরা শর্টকাট ফর্মুলাগুলো পেয়ে যাবা, অর্থাৎ একটি পড়লে অনেকগুলো হয় এরকম শর্টকাট ফর্মুলাগুলো পেয়ে যাবা। এগুলোর বাংলা অনুবাদ সহকারে কিন্তু দিয়ে দেওয়া আছে, স্ক্রিনের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে দেখো যতগুলো রাইটিং আইটেম আছে সকল রাইটিং আইটেমের টপ হান্ড্রেড, টপ ফাইভ এভাবে সাজেশনগুলো দেওয়া আছে উত্তর সহকারে একদম সহজ ভাষায়, এবং সাথে সাথে বাংলা অনুবাদও কিন্তু দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো এভাবে যতগুলো রাইটিং পার্ট সকল রাইটিং পার্টগুলো আলোচনা করা আছে। এরপরে দেখো তোমাদের গ্রামার পার্ট, গ্রামার পার্টে দেখো প্রতিটা আইটেমে টপ হান্ড্রেড এভাবে গ্রামার আইটেমগুলো দেওয়া আছে, রুল সহকারে প্র্যাকটিস একদম সহজ ভাষায়। এগুলো ইনশাল্লাহ নির্ভুলভাবে আমি এবছর লেখার চেষ্টা করেছি, এগুলো একদম নির্ভুল রয়েছে। তো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ সহজ রুলস দেওয়া আছে এবং এগুলো প্র্যাকটিস দেওয়া আছে, এবং তোমরা জানো এই প্র্যাকটিসগুলো থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন চলে আসে। এরপরে দেখো প্রতিটি আইটেমের আবার শর্টকাট বিশটা তিরিশটা এভাবে দিয়ে দেওয়া আছে, স্ক্রিনের মধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এরপরে দেখো তোমাদের যতগুলো বোর্ড প্রশ্ন আছে, অর্থাৎ গ্রামারের যতগুলো বোর্ড প্রশ্ন এসেছিল সেগুলোর কিন্তু দেখো সমাধান দিয়ে দেওয়া আছে, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এরপরে দেখো ডাব্লিউএস কোশ্চেন, তো ডাব্লিউএস কোশ্চেনে দেখো প্রথমে রুলস দেওয়া আছে, প্রতিটি আইটেমে এভাবে রুলস দেওয়া আছে। এরপরে দেখো টপ হান্ড্রেড ডাব্লিউএস কোশ্চেন দেওয়া আছে, দেখো টেকনিক সহকারে কিন্তু দিয়ে দেওয়া আছে একদম সহজ ভাষায়। এরপরে দেখো চেঞ্জিং ওয়ার্ড, চেঞ্জিং ওয়ার্ডও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এভাবে তোমাদের যতগুলো যতগুলো তোমাদের গ্রামার আইটেম আছে সকল গ্রামার আইটেমগুলো একদম সহজ ভাষায় আলোচনা করা আছে, তোমরা একবার করে পড়লেই সেগুলো কভার করতে পারবা। এর জন্য তোমাদেরকে কোথাও কোনো গিয়ে প্রাইভেট বা অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করারও দরকার নেই। এই বইটি একদম সব আমি সাদা পেজে প্রিন্ট করেছি, আমি নিউজ প্রিন্ট পেপার ইউজ করিনি। এরপরে দেখো বিগত সালের প্রশ্নের সমাধান, তো দেখো এই বইটির মধ্যে বিগত সালে যতগুলো প্রশ্ন এসেছিল সেগুলোর নির্ভুল সমাধান দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো এই বইটির মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে বোর্ড প্রশ্নগুলো কিন্তু যতগুলো বোর্ড প্রশ্ন আছে সেই বোর্ড প্রশ্নগুলো নির্ভুল সমাধান দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো স্পেশাল মডেল টেস্ট, এই বইটির মধ্যে কিন্তু দেখো স্পেশাল মডেল টেস্ট দেওয়া আছে।
এবং মডেল টেস্টের উত্তরগুলো কিন্তু দিয়ে দেওয়া আছে। আর একটা বিষয় তোমাদেরকে বলি, তোমাদের অনেকের কাছে Raqibul twenty four publication যে ওয়াটারমার্কটা দেখতেছো, আমার মূল বইয়ে অর্থাৎ তোমরা যে বইগুলো পাবা সেই বইগুলোর মধ্যে কিন্তু এই ওয়াটারমার্কটি দেওয়া নাই। তোমাদের পড়ার সুবিধার্থে আমি আমার বইয়ের মধ্যে এই ওয়াটারমার্ক তুলে দিয়েছি। এইভাবে যতগুলো তোমরা দেখতেই পাচ্ছ যে মডেল টেস্টগুলোর উত্তর সহকারে কিন্তু দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো কারেকশনও আমি দিয়েছি একদম সহজ ভাষায় উত্তর সহকারে। এবং সর্বশেষ এই বইটির পেজ সংখ্যা তিনশো, লাস্ট অর্থাৎ সর্বশেষ তিনশো নম্বর পেজে কমনের বিষয়ে স্পষ্ট বার্তা দিয়ে দেওয়া আছে। যদিও আমি এই বার্তাগুলো এখানে ব্লার করে দিয়েছি, অর্থাৎ এই বার্তাগুলো আমি এখানে দিইনি, কিন্তু বইটির মধ্যে তোমরা এই কমনের বিষয়ে স্পষ্ট বার্তা পেয়ে যাবা।